নমস্কার। বেলপাতা শিবের প্রিয় কেন? শিবপুরাণ অনুসারে জানা যায় দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চাপা, শিরীষ, নাগকেশর, মুচুকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধুতরা, পদ্ম ইত্যাদি ফুল রয়েছে ভোলানাথের প্রিয় ফুলের তালিকায়। তবে এসবের মধ্যেও তার সবচেয়ে বেশি প্রিয় হলো পদ্ম। কিন্তু পূজার অগ্র যদি কোনো ফুলও নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়েও যদি কোনো ভক্ত তাকে পূজা করেন, তাতেই পরম তুষ্ট হন অসতোষ শিব। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অগ্র ও পুষ্পের চেয়েও বেশি প্রিয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত প্রিয়? শুধু শিবই নন, প্রায় সমস্ত পূজা অর্চনায় বিল্লপত্রের আবশ্যক ব্যবহার কি আপনাকে কখনো ভাবিয়েছে? তাহলে চলুন জেনে যাওয়া যাক বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাস। নমস্কার বন্ধুরা, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বিল্লবৃক্ষের মাহাত্ম্য বর্ণনা বলা হয়েছে, বিল্লপত্রের ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বামপত্র ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্র বিষ্ণুস্বরূপ। তাই বিল্লবৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষে পাতা ও ফল সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করে চলছে। পুরাণ বলছে, একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বলেন, হে দেবী, এ বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন এই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করেন, যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিখরে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করেন, মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পূজা করলে তিনি সবচেয়ে বেশি তুষ্ট হবে। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করেছেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়া মানে আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো শিব পূজায়। তবে এরই কাহিনীটি শেষ নয়। বেলগাছের জন্ম সম্পর্কিত সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনীটি বর্ণিত হয়েছে শিবপুরাণে। সেই কাহিনী জানার আগে চলুন জেনে নেই বেলগাছের সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনারা অনেকেই জানেন না।
বৈদিক শাস্ত্র মতে বেলপাতার তিনটি পাতা একত্রে থাকলে তাকে একটি বেলপাতা বলা হয়। এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্র নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসাবে বিবেচিত হয়। বলা হয় বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, স্তব ও জ্ঞান। এছাড়াও বেলগাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপন করে। আপনারা অনেকেই জানেন আমাদের শাস্ত্রে তিন সংখ্যাটির গুরুত্ব অত্যাধিক। আমাদের গুণ তিনটি তথা সত্য, রজ, তম। আমাদের পরম আরাধ্য তিনজন তথা ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। আমাদের তিনটি লোক তথা স্বর্গ, মর্ত্য আর পাতাল। বলা হয় বেলপাতা এই তিনকেই বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা, সব কিছু তাকে নিবেদন করা। একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উদ্ধৃত হয়, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সে বিষ পান করেছিলেন। সে বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাব তার কণ্ঠে নীল বর্ণ ধারণ করে। এই কারণে শিবের আরেক নাম নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে দেবাদিদেবের শরীর। তখন দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময় তাকে শরীরকে ঠান্ডা রাখতে বেলপাতাও দেওয়া হয়। পরবর্তীতে বিজ্ঞান গবেষণা দেখা গেছে বেলপাতা তেজস্ক্রিয়তা থেকে বেশ কিছুটাই বাঁচাতে পারে। তাই প্রায় সমস্ত দেবদেবীর পূজায় বিল্লপত্র আবশ্যক। তবে অসম্পূর্ণ বা ছেঁড়া বিল্লপত্র ধর্মানুষ্ঠানে অর্পণ করা হলে তা পাপ কাজের সঙ্গেই তুলনা করা হয়। হরে কৃষ্ণ।